আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে ১১ই জুলাই রোজ শুক্রবার আমরা চলে আসছি অন্যরকম একটি বাজারে আসছি, যে বাজারটা আমি প্রথম আসছি, রণবাঘা বাজার, নন্দিগ্রাম, বগুড়া। তো এই বাজারে আজকে আমরা মাছ হাটা আসছি, তো দেখবো আজ কত রঙের মাছ উঠে এবং মাছের দামটা বেশি না কম সেটাও দেখাবো। অপর সাইডে আপনাদের মাংস আছে, গরুর মাংস বা মোষের মাংস বিক্রি হয়, সেটা আমরা দেখাবো। তো চলুন যাওয়া। প্রথমে আমরা এটা শিং মাছ বলি, যা ইংলিশে বারবেল, এখানে দেখতে পাচ্ছি। মানে এটা পাবদা মাছ না কি মাছ?
পবদা পবদা
পাবদা। পাঙ্গাস আছে এখানে, একবারে জীবিত ট্যাংরা মাছ দেখতে পাচ্ছি আমরা। চিতল মাছ আছে, যাকে আমরা নাইফ ফিশ বলে থাকি। তো ভাই, বাজারে দাম কি অবস্থা?
বাজারের দাম মোটামুটি ভালো।
আচ্ছা, এই যে আপনার হচ্ছে এই যে চিতল মাছ কত বিক্রি করতেছেন?
তাকাও এদিকে।
ওটা চিতল না ফলি 120 টাকা পাওয়া,
বলি
120 টাকা পোয়া। ট্যাংরা মাছ
ট্যাংরা 120 টাকা পাওয়া ছোটোটা,
ও, আর এই যে বারবেল মানে অর্থাৎ কানস মাছ যেটা আমরা বলি আনতে, 350 টাকা কেজি।
ওটা 350।
তো বাজার কম না বেশি মনে হচ্ছে?
বাজার।
কম না?
কম, বাজার কম।
ও আঙ্কেল, এই বাজারের বয়স কত হতে পারে ধারণা? এই রণবাঘা বাজার
বাজার কত বছর হবে?
ব্রিটিশ আমল থেকে?
হ্যাঁ, ব্রিটিশ আমলে স্যার।
তার মানে আপনার বাবারাও একই অবস্থায় দেখছে, আপনারাও দেখতেছেন একই, বুঝতে তার ব্রিটিশ আমল থেকে।
হ্যাঁ, একই একই বাপ দাদা দাদি দাদারা যেটা দেখেছে সেটা একই। হ্যাঁ, বাপ দাদারা সেটা দেখেছে।
ও আচ্ছা আচ্ছা, Thank you. ভাই কেমন আছেন? ভালো আছেন ভাই? আলহামদুলিল্লাহ। পাঙ্গাস মাছ কত বিক্রি হচ্ছে?
160 টাকা।
160 টাকা। এটা কোথাকার পাঙ্গাস?
এটা ময়মনসিং।
ময়মনসিংহের পাঙ্গাস সব জায়গায় চলে নাকি?
হ্যাঁ, সব জায়গায় চলে।
যেখানে যাই ময়মনসিংহের পাঙ্গাস। এটা কি মাছ?
এটা মিকা, এটা 260 টাকা কেজি।
মিকা কত? 260 টাকা। আসসালামু আলাইকুম। বেটা কই মাছ কত বিক্রি করতেছেন? দর্শক, আমরা যেই কইগুলা দেখি সচরাচর এটা চাষ করা কই, এটা 220 টাকা কেজি। আমরা আরো যাবো, এখানে ভ্যারাইটি আরো মাছ দেখতে পাচ্ছি আমরা। পুঁটি মাছটা কি দাম বিক্রি হচ্ছে? 70 260 টাকা কেজি। আর এই যে তেলাপিয়া 180 টাকা। আর সিলভার কাপের কি অবস্থা?
ব্রিগেড মাছ 240 টাকা কেজি।
240 টাকা কেজি। বেচা কেনা কম না বেশি বর্তমান?
বেচা কেনা কমল সকাল ভাই, বেচা কেনা
10টার পর থেকে বেচা কেনা হবে না?
10টার পর থেকে আট লাগবে।
ও প্রিয় দর্শক, এখানে যদি আমি দেখি বড় বড় পাঙ্গাস, এটা অবশ্যই ময়মনসিংহের পাঙ্গাস হতে পারে। ও কোথাকার পাঙ্গাস এটা?
দেশেরই বাবা,
ও দেশীয়। কত করে বিক্রি করছেন কেজি?
150 150।
মাত্র 150 টাকা। এত বড় বড় পাঙ্গাস 150 টাকা। ও, বাজার খারাপ না। প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি খুব বড় বড় পাঙ্গাস, দেখার মতন একটি। আমার প্রচুর।
দাম কও, দাম কও, 200 খালি।
কি 200 টাকা কেজি?
ট্যাঙ্গার ট্যাঙ্গার মাছ 200 টাকা কেজি।
মাত্র 200 টাকা কেজি। এই যে পুঁটি।
ট্যাঙ্গার মাছ 200 টাকা কেজি। জীবনে দিয়ে না দেবে।
তো আমার এই রণবাঘা মাছের বাজারে খুব ইন্টারেস্টিং লাগছে এবং খুব ভালো লাগছে। আশা করি আপনাদের ভালো লাগবে। ভাই, বড় তেলাপি কত করে বিক্রি হচ্ছে আজকে? মাত্র 200 টাকা কেজি। হচ্ছে 350 টাকা কেজি।
প্রিয় দর্শক, আমরা দেখতে পাচ্ছি দুইটা সেকশনে মাছ বিক্রি হচ্ছে এখানে, আর অপর সাইডে আরেকটা সেকশনে। তার মানে মাছের বাজার যথেষ্ট বড় বড় মাছের বাজার এই রণবাঘা বাজার, নন্দিগ্রাম, বড়াই, বগুড়া। ক্যাবিটা মাছের দাম বেশি না কম? মাছ বেশি না মাছের দাম? কত করে বিক্রি হচ্ছে এগুলা? বাজার বেশি না কম বড় ভাই? বাজার বেশি না? সময় হলে মাছটা কম আসে। আমরা কমন মাছগুলা সকল স্টোরেই কমন মাছগুলা দেখতে পাচ্ছি মার্শাল্লাহ। তো প্রিয় দর্শক, এই ছিল আজকে রণবাঘা বাজার, নন্দিগ্রাম, বড়াইগ্রাম। এটার ছিল মাছ বাজার। তো আশা করি আপনাদের এই ভিডিও ভালো লাগবে। যদি লাগে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন। ইনশাল্লাহ আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। নতুন কোনো একটি বাজার নিয়ে আপনাদের সামনে আসবো ইনশাল্লাহ।